আমরা কোনো ধরনের বিবৃতিতে সুস্পষ্ট কোনো তথ্য পাইনি এবং তারা যে ব্যাখ্যা দিয়েছে সেটাতে আমরা সন্তুষ্ট নয়। আমরা শুরুতেই যেটা বলতে চাই, শহীদ উসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পর থেকে তার দাফন কার্য সম্পন্ন হওয়া পর্যন্ত সারা দেশের জনগণ আমাদের পাশে যেভাবে দাঁড়িয়েছে, যেভাবে শহীদ উসমান হাদি বিচারের জন্য রাজপথে ছিল, ডাক্তার থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, সকলের কাছে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং একই সাথে আমরা গতকালকে তারা যে ব্যাখ্যা দিয়েছে সেটার প্রেক্ষিতে আমাদের যে অফিসিয়াল স্টেটমেন্ট, অফিসিয়াল রেসপন্স এবং আমাদের যে দাবি দেওয়া সেগুলো উপস্থাপনের জন্য অনুরোধ করছি ইনকিলাব মঞ্চের সদস্য সচিব।
যে প্রধান উপদেষ্টা গতকালকে একটি নিরাপত্তা বিশ্লেষকদের নিয়ে একটা বৈঠক করেছেন এবং সেই বৈঠকে সে বলেছে এছাড়াও হাদি, মানে হচ্ছে হাদী এখন আর মেইন সাবজেক্ট নাই, মানে হাদিকে মেইন সাবজেক্ট দিয়ে বাদ দেওয়ার মতো চেষ্টা করা হয়েছে। হাদিকে যদি আপনারা মেইন সাবজেক্ট থেকে বাদ দেন, আপনারা কিন্তু মেইন সাবজেক্ট থাকবেন না, এটা কিন্তু মনে রাখতে হবে। হাদিকে মেইন সাবজেক্টে রেখেই আপনাদের সকল সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আর ভাই যেটা বললেন, অবশ্যই আগামী 24 ঘন্টার মধ্যে তারা দ্রুত বিচারিক ট্রাইব্যুনাল গঠন এবং এটার ক্ষেত্রে তারা যেই আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা যেমন FBI এবং হচ্ছে স্কটল্যান্ড ইয়ার্ডের মতো যারা পেশাদারি গোয়েন্দা সংস্থা রয়েছে তাদের সহায়তা নিতে হবে এবং রাষ্ট্রকে আপনাদের সামনে এসে জানাতে হবে যে তারা এই সহায়তার ক্ষেত্রে কি কি পদক্ষেপ গ্রহণ করেছে। ওসমান হাদির রক্তের সাথে এক বিন্দু ছাড় নয়। আর কারো কোনো প্রশ্ন? অবশ্যই কেউ নড়বেন কিনা এ ব্যাপারে ইনকিলাব মঞ্চ কোনো ধরনের সিদ্ধান্ত গ্রহণ করে নাই এবং এখন পর্যন্ত আমরা ঢাকা ৮ আসনে ইনকিলাব মঞ্চ সিদ্ধান্ত গ্রহণ করবে কিনা সে ব্যাপারে আমাদের মধ্যে কোনো মিটিং হয় নাই। তো আমরা ইনশাল্লাহ এটা নিয়ে অতি শীঘ্রই বসবো এবং আপনাদেরকে এই ব্যাপারে আমরা তথ্য জানাবো। মানে ওসমান হাদি ভাই কখনো লুকোচুরি পছন্দ করতেন না, আমাদের মধ্যেও কোনো লুকোচুরি নাই। আমরা যেইটা বলবার সেটা আপনাদের সামনে এসেই বলবো, আমাদের কোনো ওই পিছুটান নাই। আমরা ওসমান হাদি ভাই যেই আদর্শ এবং যেই লড়াই করে গেছেন সেই লড়াইটা জীবিত রাখার জন্যই আমরা এখানে দাঁড়িয়েছি। নয়তো আমাদেরকে যেইভাবে এই ফোকাস থেকে দূরে সরিয়ে রাখবার জন্য চেষ্টা করা হচ্ছে আজকে, তাইলে আমরা আপনাদের সামনে আইসে দাঁড়াইতাম না। সোজা কথা, আমরা এখানে দাঁড়াইছি মানেই হচ্ছে ওসমান হাদির খুনিদের গ্রেফতার নিশ্চিত করেই আমরা এখান থেকে যাব। জি, আর কারো কোনো প্রশ্ন আছে কিনা? জি, আপনাদের সবাইকে ধন্যবাদ। বিকাল দুপুর 3টায়।